পুলিশের ভূমিকা নিয়ে তিনি অসন্তোষ প্রকাশ করেছেন।
দেখুন, মাননীয় মেয়র ফিরহাদ হাকিম, মাননীয় মন্ত্রীও বটে, আমাদের দলের সিনিয়র নেতা, তিনি তার অভিজ্ঞতা থেকে উদ্বেগ প্রকাশ করেছেন এবং কিছু বার্তা দিয়েছেন, তার উপর আমি কোনো কথা বলবো না। এটা তো ঘটনা যে এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা হলেও এই ধরনের ঘটনা ঘটবে কেন? অন্য রাজ্য থেকে ক্রিমিনাল ঢুকছে, অন্য রাজ্য থেকে আসছে, আর্মস আনছে, তারা সেখানে এখানে হিংসার কাজে ব্যবহার করছে। এটা যখন দেখাই যাচ্ছে যে বারবার এই ধরনের ঘটনা ঘটছে, যে মুঙ্গের বা ওইসব জায়গা থেকে অস্ত্র আসছে, অস্ত্র উদ্ধার হচ্ছে, তো আমরা যখন বুঝতেই পারছি যে বাইরে থেকে এখানে ক্রিমিনাল পাঠানো হচ্ছে, বাইরে থেকে অস্ত্র পাঠানো হচ্ছে, ফলে এটা কনস্পিরেসি, তার একটা রহস্য উন্মোচন যেমন দরকার, তার পিছনে যারা আছে তাদের ধরা যেমন দরকার, পাশাপাশি জিনিসটাকেও তো থামানো দরকার। আর এই থামানোর কাজটা তো নিশ্চিতভাবে পুলিশের। পুলিশ নিশ্চয়ই সক্রিয়, তারা নিশ্চয়ই সচেতনভাবে কাজ করছেন, কিন্তু আরও সতর্কতা দরকার। কারণ নইলে এই ধরনের এই ক্রিমিনালগুলো আসছে কোথার থেকে? এই 10,000 টাকায় একটা ছেলে সে একটা রিভলভার নিয়ে নেমে পড়লো, এটা কোনো কথা হলো? ফলে এই ধরনের ক্রিমিনালস অন্য রাজ্য থেকে এ রাজ্যে পাঠানো হচ্ছে, এই রাজ্যের কিছু হিংসা নেগেটিভ ঘটনা ঘটাবার জন্য বাইরের রাজ্যের ক্রিমিনালদের ব্যবহার করা হচ্ছে, বাইরে থেকে আর্মস ঢোকানো হচ্ছে। সেগুলো যেমন একটা ষড়যন্ত্র বা চক্রান্তের দিক, তেমনি ষড়যন্ত্রকারীরা সফল হবে সেটাও তো হতে দেওয়া যায় না। এবার নয় ঘটনাচক্রে রিভলভারটা কাজ করেনি, যদি রিভলভারটা কোনোভাবে কাজ করতো তাহলে আমাদের তৃণমূল পরিবারের ক্ষতি হতো, একজনের ভয়ঙ্কর ক্ষতি হতে পারত। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ববি হাকিম যা বলেছেন আমি এইটুকু জানি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বারবার বারবার পুলিশকে এটা জোর দিচ্ছেন যে অস্ত্র উদ্ধার করতে হবে, পুলিশকে যা যা বার্তা দেওয়ার মুখ্যমন্ত্রী দিচ্ছেন। সেখানে পুলিশের নানা সংস্কার হয়েছে, পুলিশের পরিকাঠামোর উন্নয়ন হয়েছে, পুলিশকে যেভাবে কাজ করানো উচিত মমতা বন্দ্যোপাধ্যায় সেইভাবেই কাজ করাচ্ছেন। এখন সেই জায়গাটার ফুলপ্রুফ করাটাও তো এবার পুলিশকে করতে হবে। তাদেরকে তো পুরোদস্তুর ছাড় দিয়ে সমস্তভাবে যা যা ইনস্ট্রাকশন দেওয়ার সেটা চিফ মিনিস্টার দিচ্ছেন। বারবার বলা হচ্ছে যে ওইখানে অস্ত্র যদি বাইরে থেকে ক্রিমিনাল ঢুকছে, বাইরের থেকে অস্ত্র ঢুকিয়ে দেওয়া হচ্ছে বাংলায়, এটা একটা ষড়যন্ত্র। কিন্তু এই ষড়যন্ত্র, এই যন্ত্রীরা তাদের দমন পীড়নটা তো পুলিশকেই করতে হবে, তাদের দমনটা, এই দুষ্টের দমনটা তো পুলিশকেই করতে হবে, এটা তো অন্য কেউ করতে পারবে না। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন তাতে নিশ্চয়ই কাজ হচ্ছে, তাতে কাজ হচ্ছে। আগের থেকে অনেক পুলিশ কিছু আগাম সোর্সের খবরের ভিত্তিতে উদ্ধারও করছে, কিছু অস্ত্র কিছুদিন আগেই উদ্ধার করেছে। কিন্তু এই জায়গায় আত্মতুষ্টির কোনো অবকাশ নেই এবং সতর্কতা আরও বাড়াতে হবে, সেটা গতকালের ঘটনা সেই বার্তাটা দিয়ে গেল।
কুণালদা, 107 নম্বর ওয়ার্ড, 108 নম্বর ওয়ার্ড, পাশাপাশি দুটি ওয়ার্ড, একদিকে লিপিকা মান্না, অন্যদিকে সুশান্ত ঘোষ। দেখা যাচ্ছে যে গত কয়েক মাস ধরে, বলা ভালো কয়েক বছর ধরেই এই দুই কাউন্সিলর তার অনুগামীদের মধ্যে একাধিকবার সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল যে ঘটনা ঘটেছে সেটা তো আছেই, কিন্তু এই যে একাধিকবার সংঘর্ষের ঘটনা ঘটছে, সেই ঘটনায় সাধারণ মানুষকে বহু সমস্যা করতে হচ্ছে, দল কি ব্যবস্থা নেয়?
এ বিষয়ে আপনারা জানেন, যদি এরম কোনো বিষয় থাকে সেগুলো নিশ্চিতভাবেই দল অনুমোদন করে না এবং অতীতেও দেখেছেন দল ব্যবস্থা নিয়েছে। এই নয় যে দল ব্যবস্থা নেয়নি, কিন্তু এই ঘটনাটি কি সেটা পুলিশের তদন্তে নির্দিষ্ট উপসংহারের আগে তার উপর দাঁড়িয়ে অনুমান ভিত্তিক কোনো কথা বলা যায় না।
সেটা হচ্ছে যে সুশান্ত ঘোষ তিনি বলছেন যে দেবাশিস কুমার দক্ষিণ কলকাতা জেলা সভাপতি আমাকে 107 নম্বর ওয়ার্ডে ঢুকতে বারণ করেছিলেন, রাজনৈতিক বিষয়ে মাথা ঘামাতে বারণ করেছিলেন, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি, যেভাবে গুন্ডারা তারা মাথা চাড়া দিচ্ছে, ফলে আমার ওখানে বাড়ি, আমি তো বাড়ি বিক্রি করে চলে যেতে পারবো না, সেখানে প্রচুর লোকের সাথে আমার সম্পর্ক রয়েছে, ফলে লড়াইটা আমাকে সেখানে থেকেই করতে হবে। কি বলবেন?
আমি কোনো মন্তব্য করব না। এটা যিনি বলেছেন এটা তার অভিজ্ঞতার ব্যাপার, আর যার নাম করে বলেছেন তিনি এ প্রসঙ্গে বলতে পারবেন। এ ব্যাপারে আমার কোনো কথা বলার এখতিয়ারও নেই, প্রয়োজনও নেই।
কসবাকে কেন্দ্র করে বারে বারে একটা মানে আমি বলছি না যে গতকালকে ঘটনা এটার জন্য হয়েছে, কিন্তু
গতকালের ঘটনা পুলিশ তদন্ত করছে, প্রশাসন দেখছে, পুলিশের তদন্ত যারা গ্রেপ্তার হয়েছে তাদের জেরা করছেন, পুলিশ যা যা করার তা করছে। পুলিশের তদন্তে যতক্ষণ না নির্দিষ্ট কোনো বক্তব্য একটা উপসংহার উঠে আসে ততক্ষণ এই নিয়ে কোনো মন্তব্য করা যায় না। হতে পারে কারুর সঙ্গে কারুর মতে মেলে না ইত্যাদি, কিন্তু তার সঙ্গে যে গতকালের ঘটনাটা জড়ানো, মানে এটার তো কোনো এই মুহূর্তে সেটার কোনো অবকাশ নেই। কারণ পুলিশ দেখছে এই ধরনের কাজ যে যাদের সঙ্গে যাদের ঝগড়া বলে পরিচিত বা কারুর সঙ্গে কারুর আছে অথবা কারুর সঙ্গে কারুর নেই, অন্য কেউ সেটাকে কাজে লাগিয়ে একটা ঘটনা ঘটিয়ে তৃণমূলকে বদনাম করছে কিনা, এটা কোন পুলিশ তো বলেছে, নগরপাল বলেছেন দেখলাম যে সমস্ত রকম সম্ভাবনার দরজা খোলা রেখেই তারা খোলা মনে তদন্ত করছেন। এখন যতক্ষণ না <clears throat> সেই তদন্তে ধরাও পড়েছে লোকজন, তাদের জেরা করে পুলিশ নিশ্চয়ই এটার বিষয়টা কারা পেছনে ছিল, পর্দার আড়ালে কারা ছিল, ফলে আমরা নিশ্চিতভাবে পুলিশি তদন্তের দিকে তাকিয়ে থাকবো।
কিন্তু আপনি ষড়যন্ত্রের কথা বললেন, ষড়যন্ত্রের পেছনে মদতদাতারা কারা, কোনো অনুমান কিছু?
না, এই যে অন্য রাজ্য থেকে ক্রিমিনাল ঢুকছে একাধিক জায়গায়, অন্য রাজ্য থেকে অস্ত্র আসছে, তো অর্থাৎ এখান এই জায়গাটায় বাংলাকে টার্গেট করে কিছু লোককে প্ররোচিত করে টাকা পয়সা দিয়ে এমন কিছু ঘটনা ঘটানো যাতে কোনো নেতিবাচক ঘটনা ঘটলে বাংলার বদনাম হয়, কোনো অস্থিরতা তৈরি করা যায়, বাংলার বিরুদ্ধে অপপ্রচার করানো যায়। এই যে অন্য রাজ্য থেকে, লাগোয়া রাজ্য থেকে এখানে ক্রিমিনাল আসছে, লাগোয়া রাজ্য থেকে এখানে অস্ত্র হচ্ছে, পুলিশ কিছু সোর্সে খবর পেয়ে, আগাম খবর পেয়ে কিছু অস্ত্র উদ্ধার করছে। আবার এত বড় একটা রাজ্য, এত বড় সমাজকে কোথায় লুকিয়ে রাখছে, কিছু টাকার বিনিময় কে একটা কোনো অপকর্ম করতে রাজি হয়ে গেল। ফলে এইটা একটা বড় কনস্পিরেসির পার্ট কিনা, যে কোনো পাকা মাথা তারা বাংলায় ক্রিমিনাল পাঠাচ্ছে, বাংলায় এ পাঠাচ্ছে, বা এখানকার দু একজনকে ট্যাপ করে নিয়ে কোনো না কোনো একটা কেমিস্ট্রিকে কাজে লাগিয়ে একটা খারাপ ঘটনা ঘটিয়ে দাও, তাহলে বাংলা সম্পর্কে একটা খারাপ ঘটনা ঘটবে, বিরোধীরাও কথা বলার, কুৎসা করার, সরকারকে আক্রমণ করার জায়গা হয়ে যাবে, অস্থিরতা তৈরি করা যাবে। ফলে এই যে বাইরে থেকে এসে আসা ক্রিমিনাল, বাইরে থেকে আসা অস্ত্র, এগুলোর পেছনে ষড়যন্ত্র আছে কিনা সেগুলো তো খতিয়ে দেখা দরকার।
খুব কাকতালীয়ভাবে গতকালই মুখ্যমন্ত্রী, এক মিনিট একটা প্রশ্ন রাখছি, গতকালই
যে কুণালদা অর্জুন সিং অভিযোগ তুলেছিলেন যে রাশিয়া থেকে কেমিক্যাল এনে নাকি তার গায়ে ছড়া হবে। আজকে তিনি তার জন্য আশঙ্কা ব্যক্ত করে হাসপাতালে নিরীক্ষা পরীক্ষা করতে গেলেন এবং যেহেতু তাকে সিআইডি দেখেছিল সেই জন্য তিনি আশঙ্কা করছেন যে তার সঙ্গে এরকম কিছু হয়েছে, সেই জন্য আজকে একটা বেসরকারি হাসপাতালে তিনি পরীক্ষা করতে গেছেন।
পরীক্ষার রিপোর্টটা সকলের সামনে দিয়ে দিতে বলুন। যে পরীক্ষাটা উনি করাতে গেছিলেন, যে কোনো কেমিক্যাল রিয়াকশন তার হচ্ছে কিনা, বা সেদিনকে কোনো কেমিক্যাল কিছু এমন কিছু হয়েছিল কিনা, পরীক্ষাটা যখন সকলের সামনে বলেছেন এবং আপনারা যখন পরীক্ষার রিপোর্ট না দেখেই এত দুশ্চিন্তা নিয়ে প্রশ্ন করছেন, তাহলে আপনাদের চ্যানেলেই ভালো করে আগে রিপোর্ট যেটা আসবে সেইটাকে একটু দেখিয়ে দিন না, তারপর একটু অর্জুন সিংকে গিয়ে প্রশ্ন করুন যে রিপোর্টে কিছু নেই কেন।
বলছি যে গতকালই পুলিশের ঢালাও প্রশংসা করেছিলেন মুখ্যমন্ত্রী যে তারা যে কাজ করেননি, এবং গতকালই ঘটনাচক্রে এভাবে ঘটনাটা ঘটছে,
দেখুন, এটার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই।
এবং অনেকে প্রশ্ন তুলছে যে পুলিশ কি তাহলে শুধু বডিগার্ডের ভূমিকা পালন করবেন বা শুধুমাত্র ভিভিআইপিদের সিকিউরিটি দেবেন?
পুলিশ এখানে যথেষ্ট ভালো কাজ করেন, পশ্চিমবঙ্গে পুলিশ যথেষ্টই ভালো কাজ করে। আরজিকরের ঘটনাতেও দেখা গেছে 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ ধর্ষক এবং খুনিকে ধরে এনেছে। এখন ম্যান টু ম্যান, কার সঙ্গে কার ঝগড়া, আপনার সঙ্গে আমার ঝগড়া, আমি কোথার থেকে একটা গুন্ডা এনে রিভলভার এনে আপনাকে মারতে পাঠাচ্ছি, এরকম ম্যান টু ম্যান তো পুলিশ দাঁড়িয়ে রাখা সম্ভব না। তাহলে তো বাংলা দূরের কথা, তাহলে গোটা ভারতবর্ষের কোনো থানার কোনো ক্রাইম চার্ট সব ব্ল্যাঙ্ক হয়ে যেত, নীল হয়ে যেত। এটা তো হতে পারে না। সব জমানাতে আপনি বলুন, সিপিএম জমানায় কোনো বা বিজেপির রাজ্যে কোনো থানার যে ক্রাইম চার্ট, নীল ক্রাইম চার্ট কোথাও আছে? নেই। তার কারণ এটা সমাজ। পুলিশ যথেষ্ট ভালো কাজ করছে, সমাজের নানা ক্ষেত্রে করছে, দুষ্কৃতি দমনে করছে, আগাম খবর পেয়ে অস্ত্র উদ্ধারে করছে, মানুষের অন্যান্য বিপদে পাশে দাঁড়িয়ে করছে। এবং তার মধ্যে যদি বিচ্ছিন্নভাবে কোনো ঘটনা ঘটে যায়, আমরা এটা নিশ্চয়ই বলতে পারি যে পুলিশকে আরও সতর্ক হতে হবে, আরও নেটওয়ার্ক ভালো করতে হবে। কিন্তু পুলিশ করছে না, এই কথাটা বলবো কি করে? 24 ঘন্টার মধ্যে আরজি করের অত বড় ঘটনাটায় 24 ঘন্টার মধ্যে ধর্ষক এবং খুনিকে এই পুলিশই অ্যারেস্ট করে এনেছে, যাকে মান্যতা দিতে হচ্ছে হাইকোর্ট নিযুক্ত সিবিআইকেও। ফলে পুলিশ কাজ করছে না বা পুলিশের প্রশংসা করা যায় না, এই কথাটা বলা যাবে না। তাহলে আপনি কি বলবেন? তাহলে রাইটার্স আর লালবাজারের পাশে দয়া করে এই অংশটা একটু দেখাবেন, তাহলে একটু তুলনায় সুবিধা হয়। রাইটার্স আর লালবাজারের পাশে একটা বাড়িতে, সিপিএম ঘনিষ্ঠ রশিদ খানের বাড়িতে দিনের পর দিন আরডিএক্স জমা হলো, আর সেটা ব্লাস্ট হয়ে বাংলার বৃহত্তম বিস্ফোরণ, হতাহত শতাধিক। তো তাহলে তখন পুলিশ নেটওয়ার্ক সেগুলো কি করছিল? সিপিএম এর জমানায় কি করছিল? রাইটার্স আর লালবাজারের পাশে যখন হয় তারা বড় বড় কথা বলছে। এত বড় সমাজ, এত বড়, সেখানে কেউ কোনো একটা বাইরের থেকে গুন্ডা এনে এইসব ক্রিমিনাল এনে এইসব কাণ্ড করতে গেছে, নিশ্চিতভাবে অ্যালার্ট থাকতে হবে, নিশ্চিতভাবে ধরতে হবে। কিন্তু তার মানে এই না যে পুলিশ মানেই সবটা খারাপ, পুলিশ কাজ করছে না, এগুলো ভাবার কোনো কারণ ঘটেনি।
প্রায় 1000 চিকিৎসকের সঙ্গে আলোচনা ইন্টারাকশনে সামিল হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী 30 তারিখ। আরজিকর কাণ্ড নিয়ে আমরা দেখেছি যে চিকিৎসক সমাজের সঙ্গে একটা ভুল বোঝাবুঝির পরিবেশ, আন্দোলন এসব তৈরি হয়েছিল। তারপরে কি সেতুবন্ধনের ভূমিকাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নামছেন ডায়মন্ড হারবারে?
দেখুন, ডায়মন্ড হারবারের সাংসদ হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে সকলের জন্য স্বাস্থ্য এই নীতি মাথায় রেখে একটা ব্যাপক বড় স্বাস্থ্য শিবির, স্বাস্থ্য ওরিয়েন্টেড একটা কর্মযজ্ঞ, যাতে মানুষ সচেতন হন এবং উপকৃত হন, তিনি সেই ধরনের একটি কর্মসূচি নিয়েছেন। তার বিস্তারিত নিশ্চিতভাবে সময় এলে তিনি আপনাদের জানিয়ে দেবেন।
যতটুকু জানা যাচ্ছে যে এই সময় ডায়মন্ড হারবার কাপ, না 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 তা বলছি না, অন্য অন্য বলছি, যে এই সময় ডায়মন্ড হারবার কাপের ওই অনুষ্ঠানটা হয়, সেই অনুষ্ঠান স্থগিত রেখে
সেটা আপনার কাছ থেকে তো শুনবো না। সেটা আমার মনে হয় মাননীয় সাংসদ নিজেই বলতে পারবে।
কুণালদা, এ রাজ্যে বারবার দেখা যাচ্ছে যে আজকেও একজনকে গ্রেপ্তার করা হয়েছে ভাটপাড়ার গুলিকাণ্ডে। সে উত্তরপ্রদেশের বালিয়াতে পালিয়ে যাচ্ছিল, নাম হচ্ছে সুরজ পাসওয়ান, বারাকপুর থানা পুলিশ গ্রেপ্তার করেছে। আবার এই যাকে গতকালকে ঘটনায় অ্যারেস্ট হয়েছে সেও বিহারে। এই বারবার ভিন রাজ্য থেকে দুষ্কৃতীকে মানে হায়ার করে নিয়ে এসে এখানে অপরাধ সংগঠিত করা হচ্ছে, এই প্রবণতা ক্রমশ বেড়ে চলেছে। এটা কি কিভাবে দেখছেন?
না, এটা কিন্তু আমরা বললাম, দেখুন, আমাদের রাজ্যের লোকেরা অন্য রাজ্যে যাবেন, অন্য রাজ্যের লোকেরা আমাদের রাজ্যে আসবেন, আমরা তো এটা একটা সুস্থ যোগাযোগ দেখে আমরা অভ্যস্ত। কিন্তু অন্য রাজ্য থেকে ক্রিমিনাল এসে এখানে গুলি চালাতে আসবে, এটা মোটেই ভালো কথা নয়। তো সুতরাং এটার মধ্যে একটা কনস্পিরেসিও থাকতে পারে যে বাংলায় অন্য রাজ্য থেকে, বিহার, উত্তরপ্রদেশ বা অন্য কোনো রাজ্য থেকে ক্রিমিনাল পাঠানো হচ্ছে, তাদের হাতে অস্ত্র পাঠানো হচ্ছে, কিছু পুলিশ আগাম সামাল দিচ্ছে, ধরে নিচ্ছে, আবার কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে যাচ্ছে। ফলে এর পেছনে কোনো একটা বড়সড় প্ল্যান আছে কিনা, যে বাংলায় নেতিবাচক খবর তৈরি করা, বাংলাকে মেলাইন করা, বাংলায় এমন কোনো হিংসাত্মক ঘটনা ঘটানো যাতে বিরোধীদের, সরকারের বিরোধিতা করতে সুবিধা হয়। ফলে এর পেছনে কোনো বড় মাথা, মাস্টার মাইন্ড, একটা লং টার্ম প্রসেস কাজ করছে কিনা, সেটাও এটা দেখার বিষয়। সেই জন্যই আমরা বারবার বলছি যে পুলিশকে এই দিকটাও দেখতে হবে যে কারা এই বাইরের রাজ্য থেকে ক্রিমিনাল এবং অস্ত্র সাপ্লাই করছে, তারা এখানে হয়তো কার সঙ্গে কার একটু একটু মতপার্থক্য আছে, বা এখানে কেউ কোনো খারাপ লোক আছে, তাদের কন্ট্যাক্ট, তাদের টাকা পয়সা দিয়ে ব্যবহার করে এখানে কিছু কাজ করাতে চাইছে। তো এগুলো একটা বড় চক্রান্তের পার্ট কিনা, যেটা খানিকটা লোকালাইজ চেহারা নিয়ে কোনো অপকর্ম ঘটিয়ে দিয়ে বাংলার বদনাম করতে পারে, এই দিকটাও নিশ্চিতভাবে পুলিশকে আরও বেশি চোখ কান খোলা রেখে নজর রাখতে হবে।
টানা চতুর্থ দিন আজও দেশ জুড়ে যে ডিয়ার লটারির এগেনস্টে যে তদন্ত, সেই তদন্ত চলছে। 10 কোটি টাকার বেশি উদ্ধার হয়েছে এবং আমার রাজ্যে 3.5 কোটি টাকা উদ্ধার হয়েছে। কি বলবেন?
দেখুন, আমি শুধু বিস্মিত। আমি এই যে একটা লটারি, এবার সেই লটারিটি খারাপ না ভালো এ তো কেন্দ্রের এজেন্সি বলবে, সে তো যারা তদন্ত করছেন তারা বলবেন, কিন্তু যতক্ষণ তারা বৈধভাবে আছে তার উপর দাঁড়িয়ে কি কথা বলবো, কিভাবে কথা বলবো? আবার যদি ধরা যাক একটি লটারি তদন্ত চলছে। কোথা থেকে জানছি যে তদন্ত চলছে? টিভি চ্যানেলগুলি থেকে জানছি তদন্ত চলছে। আবার সেই টিভি চ্যানেল, যে টিভি চ্যানেলে আমি খবরে দেখছি তাদের বিরুদ্ধে তদন্ত চলছে, আবার দেখছি তাদেরই ইভেন্ট ওই কোম্পানি স্পন্সর করছে একই সময়। তো এবার তার থেকে মানুষ কি বুঝবে না, আর আমরাই বা কি বুঝবো? তো যদি খারাপ হবে তো তাহলে তার থেকে কেউ টিকিট কিনলে খারাপ, তার থেকে কেউ ইলেকটোরাল বন্ড নিলে খারাপ, অমুক হলে খারাপ, আর মিডিয়া বিজ্ঞাপন নিলে ভালো, এটা কি করে হতে পারে? তো সুতরাং এটা একটা খুব মানে দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, ছন্দে ছন্দে কত রং বদলায়। অন্য কেউ নিলে খারাপ, মিডিয়া নিলে ভালো।
কুণাল, একই সঙ্গে এই ডিয়ার লটারির কেন্দ্রীয় এজেন্সির যে অভিযান তা নিয়ে রাজনৈতিক টানাটানি শুরু হয়েছে। কারণ বিজেপি যেমন টাকা পেয়েছে তেমন তৃণমূলও টাকা পেয়েছে, নিজেও পেয়েছে।
মিডিয়াও পেয়েছে, মিডিয়াও পেয়েছে।
তৃণমূল যে টাকা পেয়েছে সে
যদি যে সংস্থাটি নিয়ে এত কথা হচ্ছে যে এ লটারি এটা ভালো না, এটা অমুক, সেখানে অমুক দল টাকা পেয়েছে, অমুক দল টাকা পেয়েছে, রাজনৈতিক তরজা হচ্ছে, তাহলে এটাও হোক, তাহলে মিডিয়াও তো টাকা নিয়েছে, তো সে যদি খারাপ হবে তাহলে মিডিয়া নিল কেন? তো মিডিয়াতে তার খারাপটা দেখানো হবে, খারাপ নিয়ে চর্চাটা দেখানো হবে, আবার মিডিয়া তার কাছ থেকে স্পন্সরশিপ নেবে, এই সবটা একসঙ্গে কি করে চলতে পারে? আমার বক্তব্য, এই লটারিটা কারা কন্ট্রোল করে? কেন্দ্রীয় সরকার, অর্থমন্ত্রক এবং তাদের লাগোয়া কিছু এজেন্সি ওরা দেখে। তো যতক্ষণ না তাকে নিষিদ্ধ করছে বা সে খারাপ বলছে, তার কাছ থেকে যদি কেউ কোনো রাজনৈতিক দলই নিক বা কোনো মিডিয়া নিক, তার মধ্যে কোথায় দোষের আছে? যদি ভুল থাকে তাহলে তো তাকে থামানোর দায়িত্বটা কেন্দ্রীয় সরকারের কনসার্ন মিনিস্ট্রি বা কনসার্ন এজেন্সিগুলো। আগে বলুক এ খারাপ, ওর বাড়িতে এত টাকা পাওয়া গেছে, ওর বাড়িতে, আরে টাকাটা বৈধ না অবৈধ, সে টাকাটাকে জাস্টিফাই করতে পারছে না পারছে না, এগুলো না দেখে নিয়ে যদি অবৈধ হয় 100 বার ব্যবস্থা হবে। আবার যদি পরে তারা নথিপত্র দেখাতে পারে তাহলে আর এক রকম। তাহলে প্রথমে একটা ধারণা তৈরি করে দিয়ে লাভ কি? কিন্তু আমার অনুরোধ, ধারণা তৈরি করলে রাজনৈতিক দলও যদি হয় আর মিডিয়াও যদি হয়, এটা কিন্তু সমানভাবে দেখাবেন। যে মিডিয়া দেখাচ্ছে সেই লটারি খারাপ, আর সেই মিডিয়া যদি সেই লটারির স্পন্সরশিপ নেয়, এ কি করে চলবে? এ তো মানুষ গুলিয়ে ফেলবে। ভালো মন্দের বিচার তাহলে কি করে হবে?
একই সঙ্গে শুভেন্দু অধিকারী বলছেন এটা লটারি, ভাইপোর লটারি। তৃণমূল কংগ্রেস 600 কোটি টাকা দিয়েছে, রাজ্য সরকার 4,500 কোটি টাকা ট্যাক্স পেয়েছে। আমি প্রথম থেকে বলে আসছিলাম গত 2-2.5 বছর ধরে, বলার পর এখন ঠিক জায়গায় হিট করেছে। এটা তৃণমূল আর দক্ষিণের ডিএমকে ব্যবসা, মার্টিন লটারি আর ডিয়ার লটারি।
দেখুন, এটা এই বিষয়টা যদি মাননীয় বিরোধী দলনেতা তাঁর এই লটারি বা লটারির মাধ্যমে কালো টাকা কিভাবে সাদা হয়, কোনটা আইনি কোনটা বেআইনি, আমরা সাধারণ মানুষ, আমাদের তো এগুলোর অতটা ধারণা নেই। আমরা সেই ছোটবেলা থেকে দেখি একটা লটারির টিকিট কেউ হয়তো কিনলেন বা এরকম। এখন এর পেছনে যে কত কালো টাকা সাদা টাকার এ ব্যাপারে বিরোধী দলনেতার যখন এত একটা অগাধ জ্ঞান রয়েছে যে কালো টাকা কিভাবে লটারিতে সাদা হয়, কিভাবে লটারিকে সামনে রেখে এই হয়, তো এটা বিরোধী দলনেতা শুধু সংবাদ মাধ্যমকে না বলে তিনি তাদের দলের এজেন্সি ইডি সিবিআই সব তাদের দলের, তো ফলে তিনি সরাসরি সেখানে গিয়ে তার বয়ান লিপিবদ্ধ করুন। তিনি কারণে অকারণে এই বাজার গরমটা করছেন কেন? আর যদি বাজার গরমই করবেন তাহলে তার নিজের দলের নির্বাচনী তহবিলে কোন কোন কোম্পানির টাকা আছে, আপনি নিজের বেলা আঁটি সুটি পরের বেলা দাঁত কপাটি, এ কি করে হবে?
বলছি যে কোর কমিটির বৈঠক ইতিমধ্যে শুরু হয়েছে বীরভূমে, একটা মূল চ্যালেঞ্জ যে অনুব্রত এবং কাজল আপনার দলের দুই পারফর্মার, এদের মধ্যে সমন্বয় স্থাপন করা যাবে কিনা বা
এই চ্যালেঞ্জ নিয়ে আপনারা যে এত মাথা ঘামাচ্ছেন এটা দেখে আমরা অত্যন্ত আনন্দ পাচ্ছি। তা আমাদের কাছে এটা আলাদা করে কোনো চ্যালেঞ্জের বিষয় নয়, এটা একটা দল, একটা পরিবার, মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন। ফলে বীরভূমে যে সময়টা কিছুদিন আগে বীরভূম তৃণমূলের ঘাঁটি ছিল, পরবর্তীকালে তাকে টার্গেট করে বিজেপি এজেন্সি টেজেন্সি দিয়ে নানা কাণ্ড কারখানা করলো, বাংলায় নয় তিহারে নিয়ে গিয়ে রাখবো, এত কিছু করলো। তো সেই সময়টা তো কোর কমিটি খুব ভালো কাজ করেছে এবং কোনো রকম বিতর্ক ছাড়া দুটো লোকসভা আসনে দুটোই জিতে এনেছে। তারপর আবার এখন জামিন ইত্যাদির পর সবাই একসঙ্গে মিলে কাজ করছেন, এ তো ভালো। এর মধ্যে আপনারা বলছেন এই তৃণমূলের কাছে চ্যালেঞ্জ অমুক তমুক, কিছুই না, একই পরিবারের সবাই একসঙ্গে বসে আলোচনা করছেন দলের স্বার্থে।
কিন্তু এটা দিয়ে একটা জিনিস হয়েছে, একসময় বীরভূম জেলায় অনুব্রত মণ্ডল বনাম দুধকুমার মণ্ডল নিয়ে আমরা আলোচনা করতাম, কিন্তু এখন গোটা আলোচনাটাই তৃণমূল এবং তৃণমূল নিয়ে হচ্ছে।
এতবার এত এত কিছু এত না না, গোটা জিনিসটা একটাই হয়েছে, আপনার চ্যানেল লোকসভার আগে বীরভূম নিয়ে এত মাথা ঘামাবার পর দুটোতেই বিজেপিকে আপনারা জেতাতে পারেননি, দুটোতেই তৃণমূল কংগ্রেস জিতেছে, এইটাই একমাত্র ঘটেছে। বাকিটা আপনারা কি কি তৈরি করেছেন, নিজেরাই প্রশ্ন করেছেন, নিজেরাই উত্তর দিয়েছেন, সেটা আপনাদের হেডে। আমরা শুধু দেখেছি তৃণমূলের দুটি লোকসভার আসন ছিল, এখনো তৃণমূল আবার দুটি লোকসভা আসনই জিতেছে।
এই প্রশ্নটা রাখি, একটা সময় বীরভূমে বিজেপি বনাম তৃণমূল বনাম বিজেপি নিয়ে আলোচনা হতো, এখন কাজল তৃণমূল, অনুব্রত তৃণমূল, এইটা নিয়েই আলোচনায় রয়েছে।
সেটা তো আপনাদের টক শো এর বিষয়, সেটা নিয়ে আমরা কি করে বলবো? এখন আপনারা যদি খুঁজে খুঁজে বার করেন তো আপনাদের, আমাদের কাছে ওখানে বনাম বলে কিছু নেই, আমাদের কাছে ওখানে সবটাই এবং আমাদের কাছে হচ্ছে উনি এবং উনি এবং উনি সবাই যুক্ত হয়ে কাজ করছে। আপনাদের টকশোর স্বার্থে, উত্তেজনা বাড়ানোর স্বার্থে, টিআরপির স্বার্থে আপনারা বনাম শব্দটা ব্যবহার করেছেন। আমরা এবং এ চলেছি, ভোটের রেজাল্ট পেয়েছি, মিটে গেছে।
কুণালদা, শুভেন্দু আরেকটি কথা বলেছেন একই প্রসঙ্গে, তিনি বলছেন যে এই 2021 সালের আগে ডিয়ার লটারির সাথে চেন্নাইতে আপনাদের নাকি চুক্তি হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় আইপ্যাক এই চুক্তি করে দিয়েছিল এবং সে আজকে এমন পরিস্থিতি দাঁড়িয়েছে যে একজন মানুষ 300 টাকা রোজগার করলে 200 টাকা তার লটারির পিছনে শুধু লটারি কাটতে চলে যাচ্ছে।
বারণ করে দিক, যাবে না। শুভেন্দু মানে মাননীয় বিরোধী দলনেতা, তার যদি মনে হয় যে মানুষকে বারণ করে দেবেন লটারির টিকিট কাটতে, তো তিনি বারণ করে দিন, বিবৃতি দিন, আবেদন করুন, মানুষের গণতান্ত্রিক অধিকার, আপনি বারণ করুন, কাটবেন না। এরপরে গণতান্ত্রিক দেশ, কারুর যদি মনে হয় তিনি কাটবেন, তিনি কাটবেন বৈধ বৈধ জিনিসে। আর যদি কারুর মনে হয় কাটবেন না, কাটবেন না। তাই এইভাবে বিবৃতি দিয়ে কি আছে? আমি আবার বলছি, বিরোধী দলনেতার কাছে এ নিয়ে যদি কোনো অনিয়ম বা কোনো অবৈধ কাজের মিনিমাম তথ্য প্রমাণ থাকে, তাহলে সংবাদ মাধ্যমে বাজার গরম না করে সিজিও কমপ্লেক্সে যান, সেখানে সিবিআই এবং ইডির কাছে আপনার বয়ান, আপনার তথ্য প্রমাণ আপনাকে দিয়ে আসতে কে বারণ করেছে? কে? কবে যাবেন? আর কবে, আর কবে, আর কবে শুভেন্দুর হাতে তথ্য প্রমাণ সিবিআইতে পৌঁছে যাবে? আর কবে, আর কবে? শুধু মিডিয়ায় বাজার গরম করলে হবে?
কুণালদা, সেটা হচ্ছে যে ট্যাব দুর্নীতি, আরো দুজন গ্রেপ্তার হয়েছে, একজন ইসলামপুর থেকে আর একজন মালদার বৈষ্ণব।
দেখুন, ট্যাব বিষয়টা হচ্ছে আগে কখনো হয়নি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম চিফ মিনিস্টার যিনি এত লক্ষ ছাত্রছাত্রীকে ট্যাব দিচ্ছেন। এবার এটা করতে গিয়ে সাইবার ক্রাইমের কিছু দুষ্ট চক্র এটাকে টার্গেট করে কয়েকজনের টাকা অন্য জায়গায় দিয়েছে। যাদের টাকা দিয়েছে তো পরিষ্কার বোঝা যাচ্ছে কাদের টাকা পাওয়া উচিত পাননি, তারা যেমন টাকা পেয়ে যাবে। পুলিশ তদন্ত করছে এবং এই ঘটনা, এগুলো তো আগের, এগুলো কালের নিয়মে আসে। আগে নেট ছিল না, আগে অনলাইন ট্রান্সফার ছিল না, আগে ট্যাব ছিল না, এগুলো সব যুগের সঙ্গে এসছে। এই কোনো মুখ্যমন্ত্রী সব ছাত্রছাত্রীকে আগে ট্যাব দেননি। ফলে যেভাবে গেছে, আবার সাইবার ক্রাইমের যে সংস্থাগুলো ওই জামতাড়া গ্যাংয়ের মতো, তো তারা জাল বিছিয়ে কিছু অপকর্ম করেছে। এবার পুলিশ একদিকে যেমন তারা টাকা পাবে, যাদের টাকা থেকে বঞ্চিত হয়েছে, যারা ধরা পড়ছে তাদের যেমন শাস্তি হবে, পাশাপাশি কনসার্ন ডিপার্টমেন্ট আরও ফুল প্রুফ করার, এগুলো তো আগে ছিল না, এগুলো ধাপে ধাপে যত হচ্ছে তত সেখান থেকে শিক্ষা নিয়ে বিষয়টা ফুল প্রুফ হয়ে যাচ্ছে। এটা একদম সাইবার ক্রাইমের নির্দিষ্ট চক্রের ঘটনা।
বিজেপি বলছে যে এটার মধ্যে, মানে ডিপার্টমেন্টের মধ্যেই ভূত রয়েছে।
দেখুন,
সেই কারণেই মানে হাজার হাজার পড়ুয়ার কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়।
দেখুন, বিজেপির এসব নিয়ে কথা বলার কোনো রাইটই নেই, কারণ বিজেপির কোনো স্টেটে ছাত্রছাত্রীদের জন্য এইভাবে সরকার দেয় না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। আর অন্য স্টেটে, এমনকি বিজেপি শাসিত স্টেটেও এই সমস্ত এই সাইবার ক্রাইম চক্রগুলো তারা এখানে এসে অ্যাক্টিভেটেড হয়ে বসে আছে। তারা এখানে এখন অ্যাক্টিভ, তারা এখানে কিছু কন্ট্যাক্টকে কাজে লাগিয়ে তারা এই ধরনের কাজগুলো করছে। ফলে বিজেপি বা অন্য কোনো দলের কিছু বলার এইসব মুরদ নেই। আগে মোবাইল ফোন ছিল না, তারপরে এলো স্মার্টফোন, এখন ফোনে ক্যামেরা, ফেসবুক, অমুক তমুক, ব্যাংকিংটা আপনার ঘরে বসে হয়ে যাচ্ছে, ট্যাব এসছে, ছাত্রছাত্রীদের ট্যাব লাগবে, মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন যাতে গরিব ঘরের ছেলেরাও ট্যাব ইউজ করতে পারে, শুধু বড়লোক বাড়ির ছেলে মেয়েরা পাবে তা নয়। তো এবার এটা দেওয়ার সময়, টাকা ট্রান্সফারের সময় এটা এরম নয় যে বোঝা যাচ্ছে না কোথায় হয়েছে। আরে যার কাছে যাওয়ার কথা, যে স্কুলে যার পাওয়ার কথা, সে যখনই পাবে না তখনই ধরা পড়ে যাচ্ছে যে আমার তো আসার কথা আসেনি। ফলে সে যেমন পাবে, আবার যেখানে ঢুকেছে বা যে জায়গাটায় যাচ্ছে সেখান থেকেও উদ্ধার হবে। এবং যারা যদি, প্রথম কথা এটা কোনো হিউম্যান এরার কিনা, হিউম্যান এরর হলে একরকম হবে, ক্রাইম হলে একরকম হবে, সেগুলো পুলিশ দেখছে। নিশ্চিত থাকতে পারেন এটা মানে যাদের টাকা, তিনটে ব্যাপারে নিশ্চিত থাকুন। এক, যারা টাকা পাওয়ার টাকা পাবে। দুই, যদি কেউ ক্রাইম করে থাকে তারা ধরা পড়বে, শাস্তি হবে। আর তিন, যদি কোনো হিউম্যান এরর বা প্রযুক্তিগত ত্রুটিতে হয়ে থাকে, সেগুলো পরের বার সেই ভুল ত্রুটিগুলো তথ্য প্রযুক্তি তারা এগুলো সামলে নেবেন। ঠিক আছে?
উফ বাবা।
তো ডিআর।